Tayyab, কেমন লাগলো ম্যাগিটা?
খুব ভালো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to our new vlog. তো আমি কোনোদিনও সেভাবে ভ্লগটা বানাইনি, সকাল থেকে কি করলাম এটা কোনোদিন আমি বানাইনি। তো আজকে ভাবলাম একটুখানি যদি বানাই তো কেমন হয়। আর প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে লিখবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি।
এই দেখুন, সকালে ঘুম থেকে উঠেই আমি গাছগুলো, আমার গাছগুলো যেগুলো ব্যালকনিতে আছে সেগুলোকে একটু দেখাশোনা করি। তো এগুলোতে একটু জল দিয়ে দিই। আর এই দেখুন আমি এখানে কটা লঙ্কা গাছ লাগিয়েছি। তো আমার এখানে এত ইঁদুরের উৎপাত যে কি বলি আপনাদের, পুরো গাছকে উবড়ে ফেলেছে। আর তার সাথে সাথে এইখানের গাছটাকেও ও পুরো মাটি খুঁড়ে দেয়। আমার গাছগুলো সব ওভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে যদি কোনো পদ্ধতি জানা থাকে ইঁদুরকে ভাগানোর, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ইঁদুরের উৎপাত পুরো সব কিছু কেটে কুটে একাকার করে ফেলছে। ওয়াশিং মেশিনের ওয়াশিং মেশিনের পাইপটাকেও কেটে ফেলছে ইভেন। এই দেখুন আমার এই গাছের মাটিগুলোকেও পর্যন্ত উপড়ে ফেলেছে। এই দেখুন বন্ধুরা, আমার তায়েব সোনা ভূতের
আছে
না বাবা, ভূতের তুমি উঠে পড়েছিস?
স্বপ্ন দেখে উঠে পড়েছে।
না, আমি একটা স্বপ্ন দেখেছি, ওটা একটা ভূতের নজর করা ছিল। আমি ভাবলাম যে ওটা সত্যি তো না।
এই বাবা, তুমি স্বপ্ন দেখেছো?
হ্যাঁ,
তাইয়াব উঠে পড়েছে।
আমি
দেখুন এই গাছটা কত সুন্দর হয়েছে,
আমি তো তখন দোয়া বললাম, তাও তাও
একদম পুরো বাইরে দিকে ঝুলে গেছে।
মাম্মা আমি তো আমি তো দোয়া করলাম, তাও কেন স্বপ্ন আসলো?
স্বপ্ন আসবে, তুমি হয়তো ভেবেছো কোনো জিনিস, সেটাই স্বপ্ন দেখেছো। তাইয়াব এখন উঠে একটা স্বপ্ন দেখেছে। তাইয়াব সেই স্বপ্নটা দেখে আমি কেন স্বপ্ন দেখলাম, এটা কি স্বপ্ন দেখলাম, এটা করছে।
তারপরে এই দেখুন আমার পেটসগুলোকে, মানে আমার ফিশগুলোকে আমি সকালবেলায় উঠে দিয়ে দিলাম খাবার। আর তারপরে চলে গেলাম কিচেন রুমে। তারপর কিচেন রুমে গিয়েই প্রথম যেটা করি, সকালে তায়াব খাই দুধ, কর্নফ্লেক্স কিংবা মুসলি। তো ওর জন্য দুধটাকে আমি একদম পুরো ফুটিয়ে ভালো করে রেখে দিই। তো আজকে খাবে না কিন্তু, আজকে ও ছুটি থাকলেই দুধ খেতে চাইবে না, ওকে কিছু একটা বানিয়ে দিতে হবে। তো অনেক দিন ধরে বায়না করছে আমাকে বানিয়ে দিতে হবে ম্যাগি। তো বললাম ঠিক আছে চল, আজকে তো ছুটি। আর আমি বেশি না ওকে বানিয়ে দিই না, কেননা এগুলো জাঙ্ক ফুড, এইগুলো খুবই খারাপ জিনিস, বেশি খাওয়া ভালো না। তো ম্যাগি বানাবো, কিন্তু তার মধ্যে আমি কিছু সবজি অ্যাড করছি, কারণ সবজিটা, ম্যাগিটা তো জাঙ্ক ফুড, আনহেলদি ফুড, আর সবজি গাজর, ক্যাপসিকাম হেলদি ফুড। তো এটা খেলে অনেকটা ওর শরীর যাবে হেলদি ফুডটা। তাই আমি এই দেখুন সবজি দিয়েই ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার বানানো হয়ে গেছে। তো এরপর সার্ভ করে দিই ওকে। আর এই যে বাটিতে দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিলাম শসা কুচি আর অল্প পরিমাণে শসা।
কোথায় যাব? কোথায় গেলে তুমি? ম্যাগিটা নিয়ে যাও।
এই মা, তুমি কাগজগুলো কীভাবে ছিঁড়ে ফেলেছো? বসো। তারপরে ও গেছে হ্যান্ড ওয়াশ করতে, হ্যান্ড ওয়াশ না করে খাবে না। আর এটা খুবই ভালো ওই হ্যাবিট ওর, হ্যান্ড ওয়াশ করে তারপর খেতে বসবে। আর বারবার আমরা ওকে এটাই শেখাই। তারপর ওর আবদার, মাম্মা কেন ছোট বলে দিয়েছে, আমাকে বড় বলে দাও। তা আমি বললাম আই, আমি সসটাকে
তারপরে এই দেখুন ও খেতে বসে গেছে আর বলছে।
Bye friends, and like, subscribe and comment.
মেখে দিই। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe to my channel. Bye.